আতিক হেলাল ভাইয়ের ছড়া সমগ্র, এখান থেকে ছোট্ট একটি লেখা পাঠ করছি, নাম হে প্রিয় রাসূল। আমাদের চারপাশে শয়তান শুধু হাসে, বেড়ে চলে আমাদের মিথ্যা ও ভুল, কিভাবে যে পার পাবো হে প্রিয় রাসূল। আমাদের দেহ মনে শয়তান বাসা বনে, নিভৃতে ফোটায় সে বিষাক্ত হুল, কিভাবে যে পার পাবো হে প্রিয় রাসূল। আমাদের পথে ঘাটে শয়তান সাথে হাঁটে, ভুলি তাই আদর্শ নিশানা ও কুল, কিভাবে যে পার পাবো হে প্রিয় রাসূল। আমাদের বাড়ি ঘরে শয়তান খেলা করে, নড়বড়ে হয়ে গেছে শিকড় বা মূল, কিভাবে যে পার পাবো হে প্রিয় রাসূল। সুন্দর, অনেক ধন্যবাদ আতিক হেলাল ভাই আপনার চমৎকার লেখা হে প্রিয় রাসূল।